সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব হযরত মুয়াবিয়াকে নিয়ে। তার কারণ আমাদের দেশের কিছু বয়োজ্যেষ্ঠ আলেম এবং বিশেষ করে যে sunni ঘরানার যারা আলেম আছেন তারা মুয়াবিয়ার ব্যাপারে অত্যন্ত নরম মনোভাব পোষণ করে আমি বলবো। এবং এই মনোভাবটা এতই নরম যে তারা এই হযরত মুয়াবিয়া নামের পাশে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করে, আর যারা রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করে না তারা মনে করে যে এর ফলে তাদের গুনাহ হবে এবং তারা কাফের হয়ে গেছে। এই ধরনের কথাবার্তা তারা বলে বা এই ধরনের চিন্তা ভাবনা তারা পোষণ করে। তা এখন প্রশ্নটা হচ্ছে যে মুয়াবিয়ার নামের পাশে রাদিয়াল্লাহু আনহু লাগাইতে হবে, এটা কে বলছে? রাদিয়াল্লাহু আনহু শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তাই না? তো আল্লাহ মুয়াবিয়ার উপরে সন্তুষ্ট হয়েছেন এটা তো আল্লাহ বলে নাই। তার কারণ আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট হয়েছেন কারোরই নাম নেন নাই, কিন্তু আল্লাহ একটা সুনির্দিষ্ট গাইডলাইন দিয়ে দিয়েছেন। এই গাইডলাইনের ভিতরে যারা আছে তারা তাদের উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছে, স্পষ্ট ভাষা। এটা তো আর আপনার আমার ক্ষমতা নাই যে কারণ আমার পাশে রাদিয়াল্লাহু আনহু লাগাইলেই সে জান্নাতে চলে যাবে, তাই না? তো মুয়াবিয়ার প্রসঙ্গটা আমরা দেখব যে আল্লাহ তাআলা যাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন যে তিনি তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, মুয়াবিয়া সেই ক্যাটাগরির মধ্যে পড়ে কিনা। আর এই আলোচনার গভীরে প্রবেশ করার আগে একটা তথ্য জানা রাখা জরুরি, তাহলে পরে পুরো ভিডিওটা বুঝতে আপনাদের সুবিধা হবে। মুয়াবিয়ার যে গোত্র, আরবের কিন্তু এই যে গোত্রপতিদের শাসন ছিল, মানে গোত্রদের খুব দাপট ছিল। তো এই মুয়াবিয়ার গোত্র হচ্ছে umaya, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্র হচ্ছে বনু হাশেম। তো এই umaya আর বনু হাশেম গোত্রের মধ্যে একটা ঐতিহাসিক দ্বন্দ্ব ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে থেকেই। এটা বংশানুক্রমিকভাবে আমাদের ফ্যামিলিতে বা আমাদের বাপ চাচাদের মধ্যে যেরকম দ্বন্দ্ব থাকে না, যে কেউ কারো ভালো দেখতে পারে না, এক দল আরেক দলের চাইতে মান সম্মান টাকা পয়সায় সামাজিক মান মর্যাদা প্রতিপত্তিতে আগায় যাওয়ার চেষ্টা করে এবং এটার প্রয়োজনে ষড়যন্ত্র করে, মারামারি খুনাখুনি করে। তো এই umaya গোত্র আর এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্র যে বনি হাশেম, এদের মধ্যে এরকম একটা ঐতিহাসিক দ্বন্দ্ব ছিল। উমাইয়ারা সবসময় চেষ্টা করত এই বনু হাশিম গোত্রকে কীভাবে দাবায় রাখা যায়, কিভাবে তাদের শান শৌকত মান সম্মান এই বনু হাশিমদের চাইতে উপরের দিকে রাখা যায়।
আর এই umaya গোত্রের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হচ্ছে এই মুয়াবিয়ার যে পিতা আছেন Abu Sufyan, Abu Lahab, Abu Jahl, এই ইনারা আর কি মোটামুটি দাগে umaya গোত্রের লোকজন। তাহলে ঐতিহাসিকভাবে এটা আমরা জানতে পারলাম যে বনু হাশিম গোত্র আর এই উমাইয়াদের মধ্যে কী দ্বন্দ্ব ছিল, তাই না? আর এই যে umaya যে গোত্রটা, এই umaya গোত্রের মধ্যে থেকে একমাত্র হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের আগে ঈমান গ্রহণ করছেন এবং খুব ভালোভাবে ঈমান গ্রহণ করছেন, তিনি বেহেশতের রুকন। এছাড়া আর উমাইয়াদের মধ্যে আর কেউ মক্কা বিজয়ের আগে ঈমান গ্রহণ করে নাই। সমস্ত উমাইয়ারা মক্কা বিজয়ের পরে বাধ্য হইয়া তারা ইসলাম গ্রহণ করছে। এ হচ্ছে বিষয়। তাহলে এখন আমরা একটু দেখি যে আল্লাহ তাআলা যে গাইডলাইন দিছেন যে তিনি কাদের উপরে সন্তুষ্ট হয়েছেন, সেই গাইডলাইনের ভিতরে moabia পড়ে কিনা, আর মুয়াবিয়ার গোত্রের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্রদের যে ঐতিহাসিক দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা মুয়াবিয়ার ধর্মীয় জীবনে কোনো ধরনের প্রভাব পড়ছে কিনা, আমরা এই সমস্ত বিষয় আল্লাহর কিতাবের আয়াত এবং ইসলামের অথেন্টিক ইতিহাসের মধ্য দিয়া একটা সারাংশ বা উপসংহারে পৌঁছানোর চেষ্টা করব যে আসলেই মুয়াবিয়ার নামের পাশে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করা যাবে কিনা, অথবা কেউ যদি ব্যবহার না করে তাহলে তার গুনাহ হবে কিনা। আল্লাহ তাআলা সূরা তওবার 100 নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় বলতেছেন, আনসার এবং মুহাজিরদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং তারা যারা তাদেরকে অনুসরণ করেছে সুন্দরভাবে, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন এবং তাদের জন্য জান্নাত সমূহ প্রস্তুত করে রেখেছেন যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়, সেখানে তারা চিরকাল থাকবে, এটাই মহাসাফল্য। তাহলে একদম স্পেসিফিকলি আল্লাহ তাআলা বললেন যে যারা আনসার এবং মুহাজির তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। আনসার এবং মুহাজির কারা? মুহাজির হচ্ছে তারা যারা আল্লাহ রাসূলের নবুয়াত প্রাপ্তির পর ইসলাম গ্রহণ করলো, এবং এই যে উমাইয়ারা, এই যে abu jahal, Abu Lahab, Abu Sufyan সহ আরও যে উমাইয়ারা ছিল, তাদের কাছ থেকে যে চরম অত্যাচার, নির্যাতন, অসহযোগিতা এমন একটা পর্যায়ে পৌঁছায় গেল যে ওই মক্কা জীবন অতিবাহিত করা তাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে গেল।
এরপরে তারা করলো কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এখানে জমি জামা, বাড়িঘর, স্ত্রী সন্তান, সহায় সম্পত্তি, প্রপার্টি, তার যে এই নারী পোতা স্মৃতি, তার পারিপার্শ্বিক পরিস্থিতি, সমস্ত কিছু ত্যাগ করে এই দিনের প্রয়োজনে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এটা কিন্তু বিশাল ব্যাপার। নিজের সহায় সম্পদ, বাড়িঘর, স্ত্রী সন্তান ত্যাগ করে ধর্মের প্রয়োজনে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে স্থানান্তরিত হওয়া, ওইখানে যাওয়ার পর কি হবে, কোনো ধরনের কেউ কিচ্ছু জানে না, এরকম অনিশ্চয়তার মধ্য দিয়া সমস্ত দুনিয়ার যে অ্যাক্টিভিটিস ত্যাগ করে আল্লাহর রাস্তায় হিজরত করে যাওয়া, এটা কিন্তু বিশাল একটা বিষয়। আল্লাহ তাআলা এমনিতেই রাজি হয়ে যায় নাই, এখানে তাদের ত্যাগ আছে। এরপর দেখেন আনসার কারা? আনসার হচ্ছে তারা এই যে মুহাজির, যারা এই মক্কার কাফের মুশরিকদের দ্বারা অত্যাচারিত হইয়া আল্লাহর নির্দেশে এই নিজের প্রিয় মাতৃভূমি ত্যাগ করে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, এই মদিনাবাসীদের মধ্য থেকে কিছু লোক যারা এই মুহাজিরদেরকে সহযোগিতা করলেন, খাদ্য দিলেন, থাকার জায়গা দিলেন, সামাজিক নিরাপত্তা দিলেন, সমস্ত দিক বিবেচনায় নিয়ে তারা তাদেরকে এমনভাবে সহযোগিতা করলো যেন তারা তাদের নিজের ঘরেই আছে। এবং এই কাজটা করলো মদিনাবাসীরা, আর যারা এটা করলো তারাই হচ্ছে আনসার। এবং এই আনসাররা যখন এই মুহাজিরদেরকে আশ্রয় দিল, খাদ্য এবং নিরাপত্তা দিল, তখন এই আনসাররাও কিন্তু ওই মদিনার যে ইহুদি, মুশরিক, অবিশ্বাসী, কাফের, তাদের কাছ থেকে ব্যাপক একটা চাপের সম্মুখীন হয়েছে। তারাও তখন সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। এরপরেও তারা এই মুহাজির ভাইদের হাত ছাড়ে নাই, তারা তাদের সার্বিক সহযোগিতা অব্যাহত রাখছে। এটাও কিন্তু একটা বিশাল ত্যাগ, নিজের জীবনের মায়া ত্যাগ করে, নিজের সম্পদ ব্যয় করে মুহাজির ভাইদেরকে আশ্রয় এবং নিরাপত্তা দিছে। এই যে বিশাল ত্যাগ, এই যে বিশাল ছাড় দিনের জন্য, এই আনসার এবং মুহাজির আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়ে যাওয়ার কারণ এইটাই। তার কারণ তারা দুনিয়া ত্যাগ করে দিছিল আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। এই কারণে আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছেন, তাই না? স্পষ্ট। এরপরে দেখেন আল্লাহ তাআলা এখানে আরো একটা অপশন রাখছে, আনসার এবং মুহাজিরদেরকে যারা অনুসরণ করবে সুন্দরভাবে, চমৎকারভাবে, একেবারে মানে কায় মনোবাক্যে আল্লাহ যা চান সেইভাবে যারা এই আনসার এবং মুহাজিরদেরকে অনুসরণ করবে তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে। আনসার এবং মুহাজিরদের ক্যাটাগরিতে মুয়াবিয়া কিন্তু নাই। তার কারণ মুয়াবিয়া ইসলাম গ্রহণ করছে ওই মক্কা বিজয়ের পর।
এখন এখানে প্রাসঙ্গিকভাবে একটা কথাবার্তা বলি যে আমাদের একটা বেসিক ধারণা আছে, বা আমাদের শায়েখরা হুজুররা বলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা চলছে, যাদেরই দেখা হয়েছে তারাই সাহাবী। আর তারা যদি সাহাবী হয় তাহলে তাদের প্রত্যেকের নামের পাশে রাদিয়াল্লাহু আনহু বসবে। তাহলে ইতিহাস যদি আপনি ঘাটেন আর আল্লাহর অন্যান্য আয়াত যদি আপনি দেখেন, তাহলে কিন্তু এটা আল্লাহর কিতাবের সাথে সামঞ্জস্যপূর্ণ না। কিরকম ভাবে? আল্লাহ তাআলা এই সূরা তওবারই 101 নম্বর আয়াতে বলতেছেন নবীকে উদ্দেশ্য করে যে হে নবী, তোমার আশেপাশে মুনাফেক আছে এবং মদিনার কিছু লোক অত্যন্ত কঠিন মুনাফিকিতে লিপ্ত আছে, তুমি তাদের সম্পর্কে জানো না, আমি তাদের সম্পর্কে জানি। তাহলে আল্লাহ তাআলা ওই 100 নম্বর আয়াতে যে বললেন যে মুহাজির এবং আনসারদের মধ্যে যারা অগ্রগামী এবং যারা তাদেরকে সহযোগিতা করে বা অনুসরণ করে তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন। এবং এই আয়াতের পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ নবীর আশেপাশে মুনাফেক আছে এবং মদিনার কিছু লোক অত্যন্ত কঠোর মুনাফিকিতে লিপ্ত আছে। আল্লাহ তাআলা জানেন, নবী জানেন না। তাহলে নবীর সাথে সাক্ষাৎ হলে যদি সে সাহাবী হয়ে যায়, নবীর সাথে চললে যদি সে সাহাবী হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা যে বললেন যে তার পাশে অনেক মুনাফিক আছে এবং কিছু মুনাফিক আছে তারা কঠোর মুনাফিকিতে লিপ্ত, আল্লাহর নবী তা জানেন না, আল্লাহ তা জানেন। তাহলে তো মুনাফিকদের নামের পাশেও রাদিয়াল্লাহু আনহু লাগে গেছে। আমাদের ওই থিওরি অনুযায়ী যে সাহাবী হইলেই তার নামের পাশে রাদিয়াল্লাহু আনহু লাগবে, তাহলে তো মুনাফিকদের নামের পাশেও রাদিয়াল্লাহু আনহু লাগে গেছে, যেহেতু আল্লাহ তাআলা স্বয়ং সার্টিফাইড করতেছেন যে আল্লাহ নবীর আশেপাশে মুনাফিকরা ছিল, যেটা তিনি জানতেন না। তাহলে এই ক্যাটাগরি যদি আপনি চিন্তা করেন, তাহলে সাহাবী হইলেই সে জান্নাতে চলে যাবে, এইটা কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না। যদি করেন তাহলে আপনি আল্লাহর আয়াতকে অস্বীকার করলেন। এখন আমরা দেখি যে মুয়াবিয়া আসলে কি করছে। মুয়াবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফত প্রাপ্ত হইলেন, একদম সিস্টেমেটিকভাবে রাসূলের আদর্শ অনুযায়ী, তার দেখায় যাওয়া রাস্তা অনুযায়ী আলী রাদিয়াল্লাহু আনহু যখন kholifa হইলেন, তখন এই মুয়াবিয়া ছিল এই damask এর এই গভর্নর। অনেকদিন যাবৎ damask এর গভর্নর ছিলেন, সম্ভবত হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময় হইতে উনি গভর্নর ছিলেন। তো এই যে লম্বা সময় যে ক্ষমতার যে একটা মোহ, আমরা তো দেখি যে ক্ষমতার চেয়ার এমন একটা জিনিস যেখানে বৈশা গেলে সেটার মায়া ত্যাগ করা অত্যন্ত কঠিন। তো এই লম্বা সময় moabia যখন এই damask এর রাজত্ব ভোগ করলো, আর damask তখন অনেক ডেভেলপ রাজ্য ছিল, ওইখানে ইনফ্রাস্ট্রাকচার, ওইখানকার কাঠামো, ওইখানকার অর্থনৈতিক ব্যবস্থা, ওইখানকার প্রাসাদ, সমস্ত কিছুই অন্যান্য যে স্টেট আছিল ওগুলো চেয়ে অনেক মানে উন্নত মানের ছিল, ভালো ছিল। তো এই সুখ স্বাচ্ছন্দ্যের জীবনে moabia এত মানে অভ্যস্ত হয়ে গেছিল যে সে আলী রাদিয়াল্লাহু আনহুর যে খেলাফত এটাকে সে মানে নিতে পারলো না। তার কারণ সে খুব আশা করতেছিল যে সে kholifa হবে। তা আলী রাদিয়াল্লাহু আনহু তো একটা সিস্টেমেটিকভাবে kholifa হয়েছে। আল্লাহ রাসূলের যে সুন্নাহ, তার যে সিস্টেম এবং আল্লাহর নির্দিষ্ট পন্থা অনুযায়ী আলী রাদিয়াল্লাহু আনহু kholifa হয়েছে। এবং এই আলী রাদিয়াল্লাহু আনহু কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজেস্ট করা kholifa. তিনি বলে গেছিলেন যে তার মৃত্যুর পর আলী kholifa হবে। আল্লাহর রাসূলের মনোনীত kholifa আলী, আর এই আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে অস্বীকার করলো মুয়াবিয়া। কি সূত্রে? উসমান রাদিয়াল্লাহু আনহু ছিল umaya গোত্রের মানুষ, এই মুয়াবিয়ার নিজের গোত্রের মানুষ। ওই যে প্রথম দিকে বলছিলাম না একটা গোত্রগত দ্বন্দ্ব, এইখানে দেখেন ওই দ্বন্দ্ব আবার চলে আসছে। উসমান রাদিয়াল্লাহু আনহু যখন এই কাফের মুনাফিকদের হাতে শহীদ হইলেন, তখন এই মুয়াবিয়া এটা নিয়ে খুব প্রচণ্ড রকমভাবে অ্যাক্টিভ হইলেন এবং তিনি দাবি জানাইলেন যে আগে এই উসমানের বিচার, তারপর হলো খেলাফত। এই উসমানের বিচারের ইস্যুতে এই মুয়াবিয়া আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে অস্বীকার করলেন এবং তিনি শুধু অস্বীকারই করলেন না, তিনি ইতিহাসের সেই কলঙ্কিত অধ্যায়, সেই কুখ্যাত সিফফিনের যুদ্ধ পরিচালনা করলেন আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে। আর এই কাজটা করতে গিয়া এই যুদ্ধে 70 থেকে 80 হাজার মুসলিমের জীবন বিসর্জন দেওয়া লাগলো এই যুদ্ধে। তো খলিফার বিরুদ্ধে যখন আপনি যুদ্ধ করবেন তখন কি আপনার ঈমান থাকে? আল্লাহর যে নির্দেশ সে অনুযায়ী খলিফার বিরুদ্ধে আপনি যুদ্ধ করতে পারবেন না। kholifa হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার দ্বীনের প্রতিনিধি। শরিয়া আইন, সুদমুক্ত অর্থনীতি, জাকাত আদায় এবং জাকাত বন্টন, এই সমস্ত কিছুর একচেটিয়া অধিকার লাভ করে kholifa. এবং এই kholifa জিহাদ করারও ঘোষণা দিতে পারে যদি সে প্রয়োজন মনে করে। অর্থাৎ একটা স্টেট, একটা গোত্র, একটা সমাজ বা একটা অঞ্চলের খলিফাই হচ্ছে সর্বে সর্বা। কোনো মুমিনের এখতিয়ার নাই খলিফার আদেশ অমান্য করে যুদ্ধ করা তো বহুদূর।
কিন্তু মুয়াবিয়া এই আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করলেন এবং এইখানেও তিনি শান্ত থাকেন নাই। আলী রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর যখন ওই সিস্টেমেটিক অনুযায়ী hasan(r) রাদিয়াল্লাহু আনহু kholifa হওয়ার কথা ছিল, তখন তিনি এই hasan(r) রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধের ভয় দেখাইলেন, ব্যাপক রকম চাপ সৃষ্টি করলেন এবং এই hasan(r) রাদিয়াল্লাহু আনহুর সাথে একটা চুক্তিতে উপনীত হইলেন যে তার মৃত্যুর পর hasan(r) রাদিয়াল্লাহু আনহু kholifa হবে। মুয়াবিয়া কিন্তু তার এই কথাটাই রাখেন নাই। তার মৃত্যুর পর তার ছেলে যেন kholifa হতে পারে সেজন্য তার জীবদ্দশাতেই সে অনেক মেকানিজম করলো, অনেক সিস্টেম চালু করলো, কইরা এই আল্লাহর নির্দেশিত পন্থা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এই সমস্ত বিষয়কে পাশ কাটায়া সর্বোপরি সে hasan(r) রাদিয়াল্লাহু আনহুর সাথে যে চুক্তিবদ্ধ ছিল, সেই চুক্তিবদ্ধ পাশ কাটানোর প্রয়োজনে সে hasan(r) রাদিয়াল্লাহু আনহুকেও মানে লোক দিয়ে হত্যা করালো, এরকম একটা খবর আছে। তার ছেলে ইয়াজিদের khalafot যেন মানে স্বাভাবিক হয়, নিষ্কণ্টক হয়, সেজন্য তিনি বিভিন্ন এই যে স্টেট থেকে লোকজন ধরে ধরে নিয়ে আসা এই এজিদের পক্ষে বাইয়াত গ্রহণ করাতে গিয়া তিনি মদিনায় ছোটোখাটো একটা অভিযান পরিচালনা করলেন এবং আদির আল্লাহর বিরুদ্ধে যে খুতবায় যে বিষেধাগার করার ব্যবস্থা উনি তৈরি করছিলেন, সেই ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য একজন sahaba কেও তিনি হত্যা করলেন। তাহলে এই যে সমস্ত বিষয়াবলী, বিশেষ করে খলিফার বিরুদ্ধে যুদ্ধ করা, তাহলে এটা তো ওই যে আত-তাওবার যে 100 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে যারা এই আনসার এবং মুহাজিরদেরকে অনুসরণ করে সুন্দরভাবে, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। তাহলে তো ওই ক্যাটাগরি তো মুয়াবিয়া পড়ে না। সমস্ত কিছু কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে এই আলীর দিকেই আসে, কিন্তু মুয়াবিয়া এই আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে অস্বীকার করলো এবং তার বিরুদ্ধে যুদ্ধ করলো। খলিফার বিরুদ্ধে যুদ্ধ করলে তো ইমান নিয়েই একটা শঙ্কার সৃষ্টি হয়। এরপরে আরো সুযোগ ছিল যে যদি সে তওবা করে, তা মুয়াবিয়া তওবা করছে খলিফার বিরুদ্ধে যুদ্ধ করার প্রায়শ্চিত্ত স্বরূপ, এরকম কোনো দৃষ্টান্ত বা লক্ষণ কিন্তু আমরা দেখি না। তার কারণ সে তার মৃত্যুর আগ পর্যন্ত এই ইসলামী সিস্টেমকে পরিত্যাগ করে তার ছেলে যাতে kholifa হতে পারে সেই জন্য সে কাজ করে গেছেন। তো মোটামুটিভাবে এইটুকুই যে আল্লাহ তাআলা কাদের উপর সন্তুষ্ট হয়েছেন তিনি সেটা ঘোষণা দিয়েছেন, এবং যে ক্যাটাগরি উনি দিয়ে গেছেন সেই ক্যাটাগরির কোনোটার মধ্যেই কিন্তু মুয়াবিয়া পড়ে না। এখন অনেকেই যুদ্ধ সংক্রান্ত বিষয় নিয়ে আসতে পারেন যে এই মুয়াবিয়া তো জিহাদ করছে। জিহাদ এমন একটা বিষয়, ওই সময়ের জন্য ওটা ছিল একটা গর্বের প্রতীক, ওটা ছিল একটা আমি কি বলবো যে আত্ম অহমিকার প্রতীক। মানুষ যুদ্ধ করার জন্য তখন পাগল থাকতো, তার কারণ যুদ্ধ করলে আপনার ই পাওয়া যেত, ওই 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 গনিমতের মাল পাওয়া যেত, সম্পদ পাওয়া যেত, এবং তখন ইসলামের একটা সুবর্ণ যুগ চলতেছিল।
আপনার বড় বড় যে যুদ্ধজয়ী সেনাপতি, বিশেষ করে এই খালিদ বিন ওয়ালিদ, তার মতো এরকম বিশ্বসেরা সেনাপতি ছিল। ওই সময় মুসলমানরা যুদ্ধে গেলেই যুদ্ধ জয় হতো, যুদ্ধে গেলেই যুদ্ধ জয় হতো। আর যুদ্ধে জয় মানে বিশাল গনিমতের মাল সামানা পাওয়া যেত, সুন্দর সুন্দর দাসী পাওয়া যেত, সুন্দর সুন্দর উন্নতমানের ঘোড়া পাওয়া যেত। এই সম্পদ, দাসী এবং ঘোড়ার লোভে তখন ওই অনেকেই তখন ওই জিহাদে অংশগ্রহণ করতো। কারণ ওই জিহাদ যারা পরিচালনা করতো, যারা যুদ্ধ করতো, তারা সমাজে সম্মানিত হইতো। এই সম্মানের আশায়, সম্মানের লোভে এবং গনিমতের মালের লোভে অনেক মানুষ তখন যুদ্ধে অংশগ্রহণ করত। তো মুয়াবিয়া ওই সময় বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করছে। সে কোনো অবস্থাতেই আনসার এবং মুহাজিরদের ক্যাটাগরিতে হইতেই পারে না। কারণ আনসার এবং মুহাজিররা যে ত্যাগ, যে বিসর্জন আল্লাহ রাস্তায় দিছে, মুয়াবিয়া কোনো বিবেচনাতেই তার ক্যাটাগরির ধারে কাছেও নাই। উপরন্তু তিনি খলিফার শাসনকে অস্বীকার করলেন, খলিফার খেলাফতকে অস্বীকার করলেন এবং আল্লাহর আয়াত, আল্লাহর নির্দেশকে অমান্য করে খলিফার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করলেন এবং তার জীবনের শেষ দিন পর্যন্ত খলিফার বিরুদ্ধে যুদ্ধ করার যে অনুশোচনা স্বরূপ যে তওবা করা, ওরকম কোনো লক্ষণ তো আমরা দেখি নাই। আল্লাহ পাকি ভালো জানেন। মুয়াবিয়া নামের পাশে রাদিয়াল্লাহু আনহু লাগাইলে সওয়াবের বদলি আরো গুনাহ হতে পারে। তাহলে যে হুজুররা এত বড় বড় জ্ঞানী, এত বড় বড় বিশাল বিশাল আলেম, তারা কেন একথা বলে যে মুয়াবিয়া নামের পাশে রাদিয়াল্লাহু আনহু লাগাইতে হবে, না লাগাইলে গুনাহ হবে? এটার কারণ শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে এই যে সুন্নিয়তের প্রমোটিং, তাদের যে sunni তরিকা, এইটাকে প্রমোট করার জন্য তারা এটা বলে। এই sunni তরিকাকে জিন্দা রাখার জন্য তারা শুধুমাত্র এই কথাটা বলে। তবে আমি বলবো যে ওনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, সেই শতাব্দীকালের পুরাতন তাফসির নিয়ে পড়ে আছেন, সিলেবাসের যে যা ছিল তার ভিতরে পড়ে আছেন, এখনো পর্যন্ত তারা সেটা থেকে বেরিয়ে আসতে পারে নাই যুগের চাহিদা অনুযায়ী। আর এটা কঠিন, একটা নিজস্ব ধ্যান ধারণা পাল্টায় নতুন কিছু গ্রহণ করা সত্যিকার অর্থেই কঠিন।